আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাচ্ছি চিকেন ডোনাট। আর চিকেন ডোনাট বানাতে লাগবে হলো আপনার চিকেন, তারপরে পাউরুটি, আরও অনেক রকম ময় মশলা দিয়ে এগুলো একসাথে ব্লেন্ড করতে হবে। সেগুলো ব্লেন্ড করার পরে এগুলোকে আপনার একটা ডোনাটের মতো একটা শেপ নিয়ে আসতে হবে। আর ডোনাটের শেপটা বানানোর একটু ঝামেলা, যেহেতু আমরা প্রথম বানাচ্ছি তাই আর কি বুঝতে পারছিলাম না যে কীভাবে বানাতে হয়। তো বানাতে গিয়ে বেশ কয়েকবার ফেটে গিয়েছিল, শেপটা শেপের মতো আসছিল না ডোনাটের মতো। যাই হোক, তারপরেও রামিসার মা অনেক কষ্ট করে চিকেনের ডোনাটের শেপটা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন, একদিক ঠিক করলে আরেক দিক দিয়ে ফেটে যায়। তারপরে সে এগুলো করছে। আর সাথে আর চিকেন ডোনাটের সাথে আরও লাগবে হলো আপনার কর্নফ্লাওয়ার, ডিম, তারপর ব্রেড ক্রাম, সরষের তেল, এগুলো লাগবে। আর এগুলো অবশ্যই আপনারা বানানোর সময় অবশ্যই ভালো করে খেয়াল করবেন যাতে সব কিছু মিশ্রণ জানি ভালো করে হয়, তাহলে জিনিসটা দেখতে এবং খেতে বেশ দারুণ লাগবে। আবার ডিমের ভিতর দিল, দেখলেন আপনারা। দিয়ে ভালো তো, হ্যাঁ, এবার ব্রেড ক্রামের ভিতরে দিয়ে এটা আবার ভালোভাবে লাগাতে হবে যাতে খুব ভালো করে এবং সুন্দরভাবে লাগে। হ্যাঁ, এর জন্য দেখতেই পাচ্ছেন। দেওয়ার পর উঠিয়ে সে একটা পাত্রে রাখলো এবং বাকি অন্যগুলো সে সেমভাবে করবে যাতে আর কি ইয়েটা ভালো করে লাগে, ডোনাটটা যাতে ভালো হয় আর কি। দেখতেই পাচ্ছেন। আর খুব ঠান্ডা মাথা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে কিন্তু ভালো হবে না আর কি, নষ্ট হয়ে যেতে পারে জিনিসগুলো। তো যারাই দেখতেছেন আমাদের এই চ্যানেলটাকে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আশা করি, এবং আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। হ্যাঁ, আপনাদের ভালোবাসা আছে বিধায় আমরা এখন পর্যন্ত ভিডিও বানিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবো, ভালো দেখাতে পারবো, এবং আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।
এবং উৎসাহ করবেন। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সেটা ক্ষমা চোখে দেখবেন। এখন সেগুলো আবার ভাজার জন্য প্রস্তুত করছে, তেলের ভিতর ছেড়ে দিল। এটা আপনারা চাইলে কেউ ডুবা তেলে বেশি করে তেল দিয়ে ভাজতে পারেন বা অল্প কিছু তেল দিয়ে ফ্রাই প্যানে ভাজতে পারেন। হ্যাঁ, এটা যার যার ইচ্ছা। তো আমরা অল্প তেল দিয়ে ফ্রাই প্যানে ভেজে নিলাম এবং ভাজার পরে কালারটা বেশ দারুণ চলে আসছিল। ব্রেড ক্রামের জন্য একদম কমলা কমলা টাইপের কালার আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমাদের এখন ভাজা শেষ, এখন আমাদের পরিবেশনা করার পালা। তাই রামিসার আম্মু এগুলো সব উঠাচ্ছে। তো খেতেও খুব দারুণ ছিল।